Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
বুধবার আটই মে চট্টগ্রামের আনোয়ারা ও বাঁশখালী উপকূলে প্রায় তিরিশটির অধিক লবণবাহী ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। বাঁশখালী ও কুতুবদিয়া থেকে চট্টগ্রামে যাওয়ার পথে কালবৈশাখী ঝড়ের কবলে পড়ে আনোয়ারা বাঁশখালী উপকূল থেকে তিন থেকে চার নটিক্যাল মাইল দূরে ও শঙ্খ নদীর মোহনায় এই দুর্ঘটনা ঘটে। ইতোমধ্যে বাঁশখালী উপকূলে স্থানীয় মাঝি মাল্লারা চারজন, আনোয়ারা উপকূলে কোস্টগার্ড ও নৌ পুলিশ উদ্ধার করেছে আঠারো জনকে। এতে শতাধিক মাঝিমাল্লা নিখোঁজ রয়েছেন বলে জানা যায়। বিষয়টি নিশ্চিত করেন বারো আউলিয়া ঘাট নৌ পুলিশের ইনচার্জ টিটু দত্ত। খানখানাবাদ ইউনিয়নের মৎস্যজীবী সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোয়াইব ও এক নং ওয়ার্ডের ইউপি সদস্য আনোয়ারুল ইসলাম জানান, আমাদের স্থানীয় মাঝিমাল্লাদের কাছ থেকে খবর পেয়ে আমরা একটি বোট পাঠাই। আমাদের উদ্ধারকারী বোটের সদস্য ছিলেন মোহাম্মদ বোরহানউদ্দিন, কলিমুদ্দিন, মোহাম্মদ আবু তৈয়ব, জামাল মোল্লা। তারা সাগরে ভাসমান অবস্থায় চারজন মাঝি মাল্লাকে উদ্ধার করেন। এরা সকলে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার উলুবনিয়া এলাকার বাসিন্দা। উদ্ধার হওয়া সাবের মাঝি বলেন, প্রায় তিরিশটির বেশি বোট লবণ বোঝাই করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমাদের আশেপাশে প্রায় পাঁচটি ট্রলার ডুবে যেতে দেখেছি। কোনোভাবে ভেসে থেকে প্রাণ রক্ষার যুদ্ধ চালিয়ে গেছি। বাঁশখালীর এই উদ্ধারকারী টিম আমাদের প্রাণ বাঁচায়।